অভ্যুত্থান পরবর্তী সময়েও দেশে পুরনো বন্দোবস্ত রয়ে গেছে। বৈষম্যহীন দেশ গড়তে প্রয়োজন নতুন সিস্টেম, যা বাস্তবায়নে কাজ করবে ncp. ঠাকুরগাঁওয়ে দেশ গড়তে জুলাই পদযাত্রায় এই মন্তব্য করলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ৩৬ দিনব্যাপী কর্মসূচির চতুর্থ দিনে ঠাকুরগাঁওয়ে পদযাত্রা করে দলটি। এরপর দিনাজপুর অভিমুখে রওনা করে এনসিপির গাড়িবহর।
চতুর্থ দিনের মতো চলছে এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রার কর্মসূচি। কেন্দ্রীয় নেতারা জনসংযোগ করছেন গণমানুষের সাথে। সকালে পঞ্চগড়ের আটোয়ারি বাজারে জাতীয় নাগরিক পার্টির নতুন অফিস উদ্বোধন করেন দলটির শীর্ষ নেতৃবৃন্দ। সেখানে আয়োজিত সমাবেশে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, চাঁদাবাজ দখলদারদের দিয়ে দেশের উন্নতি সম্ভব নয়। নতুন বাংলাদেশ গড়তে হবে তরুণ প্রজন্মকে।
এখনো কিছু চাঁদাবাজ, চোর, বাটপার, ছেঁচড়া এই আটোয়ারি বাজারেও আছে যে 100 টাকার জন্য হাত পেতে থাকে, আবার বিভিন্ন দলে তারা পোস্টে। এইরকম ছেঁচড়া, চাঁদাবাজ, লুটপাট যারা করে তাদেরকে দিয়ে আগামীর বাংলাদেশে উন্নতি হওয়া সম্ভব না।
এরপর ঠাকুরগাঁর উদ্দেশ্যে শুরু হয় এনসিপির চতুর্থ দিনের পদযাত্রা। পথে তাদের স্বাগত জানায় স্থানীয় কর্মী সমর্থকরা। ঠাকুরগাঁও পৌঁছানোর পর পুরাতন বাসস্ট্যান্ড এলাকায় সংক্ষিপ্ত পথসভা অনুষ্ঠিত হয়। এ সময় দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, ফ্যাসিস্ট দূর হলেও তাদের রেখে যাওয়া সিস্টেম এখনও রয়ে গেছে, তা বিলুপ্ত করে নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে।
জুলাই গণ অভ্যুত্থানের পরে যে নতুন বাংলাদেশের স্বপ্ন, বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ, কৃষক শ্রমিকের বাংলাদেশ, সাধারণ মানুষের বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ, মর্যাদার বাংলাদেশ, সেই বাংলাদেশের জন্য লড়াই করছে। আমরা মনে করি ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এখনো হয়নি, আগের সিস্টেম রয়ে গিয়েছে। ফলে সেই সিস্টেমের বিলোপ করে নতুন দেশ গঠনের জন্য এই নতুন পার্টি এবং আমাদের কর্মসূচি।
পরে স্থানীয় মসজিদে জুমার নামাজ আদায় করেন জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা। নামাজ শেষে পীরগঞ্জে পদযাত্রা করে দলটি। এরপর দিনাজপুর অভিমুখে রওনা হয় এনসিপির গাড়িবহর। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে পর্যায়ক্রমে দেশের ৬৪ জেলায় জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করবে NCP. Rahim Sarwar, Jamuna news.
দর্শক, এনসিপির পদযাত্রার আরো খবরাখবর জানবো। দিনাজপুরে যেতে চাই, আমার সহকর্মী মাহফুজুল হক সেখানে রয়েছেন। মাহফুজ, এনসিপির গাড়িবহর দিনাজপুরে পৌঁছেছে কিনা এবং সেখানকার আজকের কর্মসূচি সম্পর্কে জানাবেন বিস্তারিত।
এছাড়া এনসিপির কেন্দ্রীয় নেতারা কিছুক্ষণ আগে বলে যেখান থেকে ncp র যে চত্বর থেকেই মূল প্রোগ্রামটা শুরু হবে। এই প্রোগ্রাম এখান থেকে তারা পদযাত্রা করে দিনাজপুরের সদর হাসপাতাল মোড় হয়ে লিলি মোড় থেকে তারা দিনাজপুর ইনস্টিটিউট চত্বরে যাবে, যেখানে আজকের এই জনসভা অনুষ্ঠিত হবে। আমরা একটু দেখাতে চাই, এখানটা মোটামুটি অনেক লোকজন এখানে ছিল। যখন ncp র নেতারা দিনাজপুর শহরে প্রবেশ করেছে, তারা আসলে ঠাকুরগাঁ থেকে পীরগঞ্জ হয়ে বীরগঞ্জ হয়ে দিনাজপুরে প্রবেশ করেছে। তারা স্থানীয় একটি রেস্টুরেন্টে ঢুকেছে, সেই রেস্টুরেন্টে তারা যে দুপুরের খাওয়াটা এখন তারা নাকি করতেছেন। এই খাওয়া শেষে ওনারা আমরা যেখানে আছি এই কেন্দ্রীয় শহীদ মিনার, এখানে আসবেন। এখানে আসার পরেই এখানে তাদের যে নেতাকর্মী বহর আছে, এই বহরকে নিয়ে তারা পদযাত্রা করবেন। এই পদযাত্রা থেকেই তারা ওই দিনাজপুর সদর হাসপাতাল মোড়ে ইয়ে করবেন এবং এই সদর হাসপাতাল মোড় থেকে তারা যাবেন লিলি মোড়ে। লিলি মোড় হয়ে তারা দিনাজপুর ইনস্টিটিউট চত্বর, এই শহরের কেন্দ্রস্থল লিলি মোড় হয়ে তারা দিনাজপুর ইনস্টিটিউট চত্বর, এই শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এই চত্বরে যাবে এবং সেখানেই থেকেই তারা মূল জনসভাটা করবেন বলে তাদের নেতৃবৃন্দ জানিয়েছে। ইসরাত
মাহফুজ, ধন্যবাদ আপনাকে।